বহু বছর আগে দলে দলে যেভাবে ইহুদিরা পালিয়ে আসেন আরব ভূখণ্ডে, ফিলিস্তিনিদের কাছ থেকে জায়গা কিনে বসতি স্থাপন করে এবং একসময় সেই ফিলিস্তিনিদেরকেই বিতাড়িত করতে লেগে যায়, এবার ইতিহাসের সেই চিত্র দেখতে চলেছে Cyprus. দুনিয়ার সবচেয়ে ক্ষমতাধর দেশগুলো ইসরায়েলের পকেটে থাকার পরও এই রাষ্ট্রটি অস্বাভাবিক রকম অস্থির আচরণ করছে। দেশ ছেড়ে পালাচ্ছে ইসরায়েলীরা। ইরান যুদ্ধে পরাস্ত আর রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার দেখে আমেরিকার মিয়ামিতে পালানোর পথ খুঁজছেন নেতানিয়াহু। তবে কি সেটাই সত্যি হচ্ছে? কেন আশি বছরের বেশি টেকে না কোনো ইহুদি রাষ্ট্র? বিস্তারিত এই প্রতিবেদনে। মাত্র কয়েকদিন কেউ বিদেশ সফর থেকে যদি ইসরায়েলে ফিরে আসে, তাহলে সে দেখতে পাবে তার দেশ পাগলের রাজত্বে পরিণত হয়েছে। ইসরায়েলের ইতিহাসে যে ক্ষতি হয়নি, ইরানের সাথে মাত্র বারো দিনের যুদ্ধে তার বহুগুণ ক্ষতি হয়েছে। পুরো রাষ্ট্রের চিত্রই বদলে গেছে এই কয়েকদিনে। চারপাশে ধ্বংসস্তূপ, বাস্তুহারা মানুষ, বিশাল এক তরুণ জনগোষ্ঠীর আত্মবিশ্বাসে চরম চির ধরে গেছে। তাদের মনে গেঁথে আছে এই যুদ্ধ বারবার আসবে এবং এরপর তা আরও ভয়ঙ্কর রূপে। বরাবরই ইসরায়েলীরা আতঙ্কিত জাতি। তারা সবসময় মনে করে কেউ তাদের ধ্বংস করতে চাইছে, হয়তো এখনই সব শেষ হয়ে যাবে, যে কারণে পালিয়ে বেড়ানোই তাদের নিয়তি হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের মোট জনসংখ্যা পঁচানব্বই লাখের মতো। এর মধ্যে শুধু আমেরিকার নাগরিকত্ব আছে সাত লাখ মানুষের। এছাড়া ইউরোপ ও অন্যান্য দেশেও অনেক নাগরিকত্ব আছে। ফলে এই ইসরায়েলীরা নিজ দেশ ছাড়ার সিদ্ধান্ত নিতে এক মুহূর্ত ভাবছে না এবং এদেরই কেউ কেউ পাড়ি দিচ্ছেন সাইপ্রাসে। ফিলিস্তিন হবে সাইপ্রাস? ইসরায়েলের আয়তন যেখানে বাইশ হাজার বর্গ কিলোমিটার, সেখানে সাইপ্রাসের আকার এর চেয়েও ছোট, মাত্র নয় হাজার দুইশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। ভূমধ্য সাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র সাইপ্রাস, যা তুরস্কের দক্ষিণে এবং গ্রিসের পূর্ব দিকে অবস্থান করছে। এর রাজধানী শহর হল নিকোশিয়া, যা একই সঙ্গে দ্বীপটির প্রধান বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র। ইউরোপীয় ইউনিয়নের সদস্য এই ছোট্ট দেশটির মোট জনসংখ্যা এক লাখের কিছু বেশি। অর্থনৈতিকভাবে সাইপ্রাস একটি উন্নয়নশীল দেশ, যার অর্থনীতি মূলত পর্যটন, সার্ভিস সেক্টর এবং ব্যাংকিং ব্যবস্থার ওপর নির্ভরশীল। ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে অবস্থিত হওয়ায় ভূমধ্য সাগরের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র সাইপ্রাস।
এই দেশের সাথে ইহুদিদের সম্পর্ক বেশ পুরনো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের সবচেয়ে বড় আশ্রয় শিবির হয়ে উঠেছিল ইউরোপের এই দ্বীপ রাষ্ট্রটি। সম্প্রতি ইরানের সঙ্গে সংঘাতেও হাজার হাজার ইসরায়েলি নাগরিক সেখানে আশ্রয় নেন। গুঞ্জন আছে, কয়েকদিনের জন্য Cyprus এ ছিলেন স্বয়ং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। জানলে অবাক হবেন, গত পাঁচ বছরে Cyprus এ আড়াই হাজারের বেশি সম্পত্তি কিনেছেন ইসরায়েলিরা, যা নিয়ে রীতিমতো উদ্বেগ জানাতে শুরু করেছে Cyprus এর জনগণ। স্থানীয়দের অভিযোগ, এসব এলাকাকে মিনি israel বানানো হচ্ছে। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার তাগিদ জানায় তারা। সম্প্রতি এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি নাগরিকরা ব্যাপক হারে বিনিয়োগ করছেন Cyprus এ। এমন খবর সামনে আসতেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির বামপন্থী রাজনৈতিক দল আকেল। তাদের দাবি, সেনা স্থাপনা, ঘাঁটি ও স্পর্শকাতর অবকাঠামোর কাছাকাছি জায়গায় ইচ্ছাকৃতভাবে জমি কেনা হচ্ছে। এসব স্টেটকে সংরক্ষিত এলাকার মতো তৈরি করা হচ্ছে, যেখানে কেবল ইসরায়েলিরাই প্রবেশ করতে পারবেন। স্থানীয়দের সেখানে যাতায়াতের অনুমতি থাকবে না। এসব এলাকায় নির্মাণ হচ্ছে জায়নবাদী স্কুল ও উপাসনালয়। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে, Cyprus কে দ্বিতীয় ঘর হিসেবে ব্যবহারের পরিকল্পনা করছেন ইসরায়েলিরা। Cyprus এর সরকারি তথ্য বলছে, দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত লার্নাকা এলাকায় এক হাজার চারশোর বেশি আর লিমাসোল অঞ্চলে এক হাজার একশো পঞ্চাশটির বেশি সম্পত্তি কিনেছেন ইসরায়েলিরা। এই আড়াই হাজারের বেশি সম্পত্তির মানে হল এরই মধ্যে ছোট্ট Cyprus এর বিশাল এলাকা নিজেদের দখলে নেয়া। আর ইসরায়েলিদের কেনা এই বিশাল সম্পত্তিতে বসবাস করতে পারবেন পঁচিশ থেকে পঞ্চাশ হাজার ইসরায়েলি। Cyprus এর এই পরিস্থিতিকে কেন্দ্র করে দেশটির পার্লামেন্টে দুটি বিল উত্থাপন করেছে বামপন্থী দল আকেল। গোল্ডেন ভিসা নীতিমালার সংস্কার এবং ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জমি কেনার বিকল্প পদ্ধতিগুলো কঠোর নজরদারির আওতায় আনার দাবি করেছে দলটি। দ্রুত এ বিষয়ে ব্যবস্থা না নিলে ভবিষ্যতে Cyprus এর নিজস্ব ভূখণ্ড নিয়েই টানাপোড়েন শুরু হবে বলে আশঙ্কা আকেলের। Cyprus এর নাগরিকদের আশঙ্কা অমূলক নয়। এই চিত্র একেবারে ফিলিস্তিনের সাথে মিলে যাচ্ছে। এভাবেই একদিন সম্পত্তি কিনে দখল করে নিয়েছে আজকের ফিলিস্তিন, গড়ে তুলেছে অবৈধ israel নামক দখলদার রাষ্ট্র। সুতরাং নিকট অতীত থেকে Cyprus শিক্ষা নিবে কিনা সেটাই এখন দেখার বিষয়।
দেশকে ধ্বংস করে মিয়ামিতে পালাবেন নেতানিয়াহু। ইসরায়েলের পত্রিকা হারেজে একটি নিবন্ধ সম্প্রতি ছাপানো হয়েছে, যার শিরোনাম দেশকেই ডুবিয়ে দিচ্ছেন নেতানিয়াহু, পালিয়ে যাবেন মিয়ামি। সন্দেহ নেই, ইরানে হামলা ছিল ইসরায়েলের ইতিহাসে সম্ভবত সবচেয়ে সাহসী হামলা। এর পরিণতি কি হতে পারে তার ধারণা ও প্রস্তুতি থাকলেও ইরান তাদেরকে এমনই চমকে দিয়েছে যে এই যুদ্ধবিরতি ছিল ইসরায়েলের অনিবার্য চাওয়া। কিন্তু ইসরায়েলের জনগণ কি এই যুদ্ধের জন্য প্রস্তুত ছিল? উত্তর একেবারেই না। কারণ israel এরই মধ্যে গাজায় তাদের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ যুদ্ধে লিপ্ত। সেখানে প্রায় প্রতিদিনই ইসরায়েলি সেনারা নিহত বা আহত হচ্ছেন। ইসরায়েলের হামলায় নিরস্ত্র সাধারণ গাজাবাসী, শিশু, নারী, পুরুষ নিহত হচ্ছে। পুরো গাজায় ধ্বংসের চিহ্ন নেই এমন ভবন খুঁজে পাওয়া মুশকিল। আধুনিক বিশ্বের সবচেয়ে ঘৃণিত গণহত্যাকারী দেশ হিসেবে ইসরায়েলের নাম ইতিহাসে লেখা থাকবে। এসব দেখে ক্ষোভে বিক্ষোভে বিপর্যস্ত ইসরায়েলের নাগরিকরা। তারা কোনোভাবেই চায়নি ইরানে হামলা করুক israel. কিন্তু এই সব কিছুর মাস্টার মাইন্ড ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের অনেক রাজনীতি বিশ্লেষক মনে করেন, নেতানিয়াহু নিজেই তৈরি করেছেন এই বিশৃঙ্খলার বিষযন্ত্র। এর উদ্দেশ্য সত্য মিথ্যা, সাফল্য ব্যর্থতা, ন্যায় অন্যায়কে এমনভাবে গুলিয়ে ফেলা যাতে তার নিজের অপরাধ আড়াল হয়ে যায়। নেতানিয়াহু তার এই উন্মাদ আচরণে পাশে পেয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে। ফলে ডোনাল্ড ট্রাম্পও একই কৌশলে গোটা বিশ্বকে বিভ্রান্ত করছেন। ট্রাম্প ও নেতানিয়াহু দুইজনই নিজস্ব বিচার এড়াতে জনগণকে পুঁজি করছেন। নেতানিয়াহুর ব্যর্থতা শুধু যুদ্ধ পরিচালনায় নয়, বরং তার রাজনৈতিক সিদ্ধান্তগুলো ইসরায়েলকে এক গভীর খাদে ঠেলে দিয়েছে। মনে রাখতে হবে, গাজায় যে হামাস ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে, একদিন হামাসের অর্থায়নে পরোক্ষ মদদ দিয়েছিল israel. ইসরায়েলের বিশ্লেষকেরা বলছেন, নেতানিয়াহুর আসল লক্ষ্য তার বিচার বাতিল করা। তিনি যেন নিজের মনে বলছেন, তোমরা যদি আমায় জেলে পাঠাতে চাও তাহলে আমি একা যাব না, গোটা দেশকে ডুবিয়ে নিয়ে যাব। এই নীতি থেকেই তিনি গাজার কাদায় ইসরায়েলকে টেনে নিয়ে যাচ্ছেন শুধু প্রতিশোধের জন্য।
এবং যেদিন সব শেষ হবে, ইউরোপীয় ইউনিয়নের অর্থনৈতিক নিষেধাজ্ঞা, রাজনৈতিকভাবে আরও একঘরে হওয়া, ইসরায়েলের ভেতরে নিজেদের অভ্যন্তরীণ বিভাজন আরও ব্যাপক হওয়া, এই সব কিছুর পর নেতানিয়াহু পালিয়ে যাবেন মিয়ামিতে, যেখানে তার ছেলে আগেই থাকার জায়গা ঠিক করে রেখেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বড় ছেলে Yair Netanyahu যুক্তরাষ্ট্রে বসবাস করেন। তিনি মিয়ামিতে থাকেন। মিয়ামি হল যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত একটি শহর, যা আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। এটি ফ্লোরিডার দ্বিতীয় বৃহত্তম শহর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম জনবহুল শহর। নেতানিয়াহু সেখানে পালিয়ে যেতে পারেন বলে আগে থেকেই ধারণা দেশটির গণমাধ্যমের। ফলে ইসরায়েলকে ধ্বংস করে নেতানিয়াহু এবং তার স্ত্রী সারা দূর থেকে আগুন দেখবেন আর হাসবেন। আজ থেকে তেইশ বছর আগে নেতানিয়াহুর স্ত্রী বলেছিলেন, আমরা বিদেশে চলে যাব, দেশটা পুড়তে পারে। আসলে শুধু নেতানিয়াহু না, তাদের জনগণের মধ্যেও বদ্ধমূল ধারণা কোনো ইহুদি রাষ্ট্র আশি বছরের বেশি টেকে না। বর্তমানে ইসরায়েলের বয়স ছিয়াত্তর বছর। তবে কি আর মাত্র চার বছর ইসরায়েলের আয়ু? এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে। দর্শক, আপনাদের মতামত জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।